Assalamualaikum everyone, welcome my channel Sokher Radhuni. আজকে আমার recipe চিকেন বিরিয়ানি। ব্রয়লার যে চিকেনটা আমরা রেস্টুরেন্টে খেয়ে থাকি ওটা কীভাবে ঘরে রান্না করবেন সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। যারা প্রবাসী, যারা বিদেশে থাকেন একলা, তারাও এভাবে এই নিয়মে যদি ট্রাই করেন, ফার্স্ট টাইম ট্রাই করলে খুব ভালো করে হবে। আর যারা ব্যাচেলার তাদের তো অনেক অনেক ইম্পর্টেন্ট আজকের এই রেসিপিটা। এখানে আমি চিকেনগুলো একটু রেগুলার সাইজে কেটে নিলাম, গাজর নিয়ে নিলাম এক বাটি, এখানে আমি আলু নিয়ে নিলাম দুই বাটি। আমার এই মেজারমেন্ট বাটিগুলোতে আমি আপনাদেরকে দেখাচ্ছি, সবার বাসায় আসলে ওইরকম মেজারমেন্ট বাটিগুলো থাকে না, তবে এরকম রেগুলার বাটিগুলো সবার বাসায় থাকে। তো এবার আমি চিকেনের যে প্যাকেট মশলাটা দিয়ে, যেহেতু আমি আজকের বিরিয়ানিটা আপনাদেরকে শর্টকাটে করে দেখাবো, তো ওই মশলার প্যাকেটটা আমি দেখাচ্ছি না। আমি মশলাগুলো নিয়ে একটু পানি দিয়ে গুলিয়ে এক পাশে রেখে দিয়ে একটা ফ্রাই প্যানে বেশ কিছুটা তেল দিয়ে দিব পেঁয়াজ ব্রেস্তা করার জন্য। আমি এখানে দুইভাবে পেঁয়াজ কেটে নিয়েছি, একটা আমি রান্নার ক্ষেত্রে ইউজ করব আর একটা আমি ব্রেস্তা করে ইউজ করব, এই জন্যে। তো আমি এই চিকেনের ব্রেস্তাগুলো করে তুলে নিয়ে এক পাশে রেখে দিব। এটা ঠান্ডা হলে একদম মুচমুচে হয়ে যাবে। আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিয়ে আসতে পারেন কীভাবে চিকেন ব্রেস্তা পারফেক্টলি করবেন এবং সংরক্ষণ করবেন। এবার আমি সেম তেলের মধ্যে তেলটা গরম হলে অবশ্যই এখানে লবণ দিয়ে দেবেন একটা এক চিমটি। যারা নতুন রাঁধুনি কিংবা যারা ব্যাচেলরে থাকেন জানেন না, তারা অবশ্যই এক চিমটি লবণ দিয়ে দেবেন, তাহলে তেলটা কম ছিটকাবে। এবার আমি চিকেনগুলো দিয়ে দিব। চিকেনটা দিয়ে আমি দুই পাশে একটু কালার এনে দেবো, মানে হালকা হালকা ব্রাউন কালার, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এরপর আমি আলুগুলো দিয়ে আলুগুলাও একটু ভেজে নেব দুই মিনিট করে, হালকা হালকা ব্রাউন কালার আসার জন্য। সেদ্ধ হবে না কিংবা খুব বেশি কালার আসবে না। আমি আপনাদেরকে শুরু থেকে ফুল রেসিপিটা দেখাচ্ছি যাতে আপনারা পারফেক্টভাবে ঝরঝরে এই বিরিয়ানির রেসিপিটা করতে পারেন। আমি একটা বাটিতে আমার এই রেগুলার বাটিটার মধ্যে দিয়ে আমি এখানে তিন কাপ চাল নিয়ে আর একটু, মানে আমি এখানে সাড়ে তিন কাপ চাল নিয়েছি। আপনারা বোঝার সুবিধার্থে আমি কাপটা দেখাচ্ছি, কারণ এতে করে আপনি যখন চা বিরিয়ানির মধ্যে লাস্টে পানিটা অ্যাড করবেন তাহলে সচরাচর আমরা এক এক কাপ পানি দিই, এক কাপ চালের জন্য দুই কাপ পানি ইউজ করি। সো ওই মেজারমেন্টটা যাতে পারফেক্ট হয় সেটার জন্য আপনাদেরকে আমি এভাবে দেখালাম। এবার আমি চালটা ধুয়ে একটু পানি ঝরিয়ে এক পাশে রেখে দিব। এবার আমি মেন রান্নায় চলে যাব। রান্নাটা ফাস্ট করার জন্য আমি প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। যে আমি মাংসটা ভেজেছি ওই তেলটাই আমি প্রেশার কুকারে নিয়ে নিয়েছি বেশ কিছুটা। এবার যে আমি পেঁয়াজটা কেটে রেখেছি ওই পেঁয়াজটা দিয়ে দিব এবং সুগন্ধি পাতা দিয়ে দিব। দিয়ে একটু ভাজার পর পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে আসলে তখন আমি এর মধ্যে আদা বাটা, বাদাম বাটা, বাদাম বাটাটা অফ মানে মাস্ট দিতে হবে। এরপর আমি এখানে রসুন বাটা দিলাম। আদা রসুন দেওয়ার পরে এবার খুব ভালো করে আমি মশলাটা মিশিয়ে নিব, মানে একদম কাঁচা যে গন্ধটা আছে ওটা চলে যাবে। এরপর যে এখানে আমি কাঁচামরিচ দিয়ে দেবো, তাহলে কাঁচামরিচের যে ফ্লেভারটা ওটা খুব ভালোভাবে পুরো বিরিয়ানি জুড়ে থাকবে। এরপর আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম বিরিয়ানির মশলার প্যাকেটের ওই পানি দিয়ে মিক্স করে ওইটা দিয়ে দিব। এরপর আমি এখানে একটু সামান্য পানি বাটিটা ধুয়ে দিয়ে দিব। তবে পানি দেওয়ার সময় অবশ্যই মাথায় মেজারমেন্টটা রাখতে হবে। তবে আমি যে পানিটা এখন দিয়েছি এটা কষানোর সাথে সাথে কিন্তু চলে যাবে। এবার আমি খুব ভালো করে এটাকে দুই মিনিট ধরে কষাবো। দেখেন পেঁয়াজটা যে মানে কালারটা যখন এরকম চলে আসবে, ঠিক সেমভাবে আর চলে আসবে, ঠিক তখন এবার আপনারা যে চিকেনগুলো ভেজে রেখেছেন, আলুগুলো ভেজে রেখেছেন, ওইগুলো সরাসরি এর মধ্যে দিয়ে দিবেন। চিকেন আর আলুটা দিয়ে ভালো করে ফার্স্টে আমরা দুই মিনিট এটাকে রান্না করবো। আর এর মধ্যে আপনাকে অবশ্যই আপনার স্বাদ অনুযায়ী লবণটা চেক করে দিয়ে দিতে হবে।
আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আজকেই প্রথম আমার চ্যানেলে recipe দেখতেছেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন এবং অবশ্যই আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন। আশা করছি আপনার একটু হলেও হেল্প হবে আমার চ্যানেলে দেওয়া আপলোড করা রেসিপিগুলো দেখে। এবার আমি এখানে আপনাদেরকে মেজারমেন্টটা বুঝিয়ে দিই। আমি এখানে ফার্স্টে এসে জাস্ট একটু বাটিটা ধুয়ে দিয়েছিলাম। এরপরে সেম বাটি, যেই বাটিটা করে আমি চালটা মেপেছিলাম, সেম বাটিতে করে আমি এখানে দুই কাপ মতো পানি দিয়ে দিব। দুই কাপ পানি দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে প্রেশার কুকারে দুইটা সিটি নিয়ে দিব। যেহেতু ব্রয়লার মাংস খুব বেশি সময় লাগবে না, আমি দুইটা সিটি নিয়ে এটা একপাশে রেখে দিব। এবার আমি চালের প্রিপারেশনটা করে নিব। এবার আমি একটা প্যানের মধ্যে ঘি নিয়ে নিলাম। বেশ কিছুটা অবশ্যই ঘি দেওয়ার চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এবার আমি এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি এবং সুগন্ধি পাতা দিলাম। এটা আপনারা না দিলেও চলে, যেহেতু প্যাকেটের মশলায় অলরেডি গোলাপ জল থেকে শুরু করে কেওড়া জল থেকে শুরু করে সব কিছুই দেওয়া থাকে। তো এই এই ঝটপট বিরিয়ানির রেসিপিটার মধ্যে খুব বেশি ঝামেলা নেই, মানে একদম শর্টকাট। আপনারা ব্যাচেলার বা যারা প্রবাসী, যারা নতুন নতুন বিয়ে হয়েছে, তারা অবশ্যই খুব ইজিলি এটা বানিয়ে নিতে পারবেন। এবার ঘির মধ্যে এবার খুব ভালো করে চালটা আমরা একটু মিশিয়ে নিব, মানে ভেজে নিব। খুব ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে আমি এখানে সামান্য একটু রসুন বাটা দিয়ে দিলাম। এবার আমি খুব ভালো করে ভেজে নেওয়ার পরে এখানে আমি চুলাটা কিন্তু ভেজেছিলাম যখন, তখন মিডিয়াম আঁচে ছিল। এরপরে একটু লো আঁচে রেখে এখানে আমি ফার্স্টে এক কাপ দুধ দিয়ে দিলাম। এরপর আরেক কাপ দুধের মধ্যে আমি দইটা একেবারে ফেটিয়ে দিয়ে দিলাম, মানে টোটাল এখানে দুই কাপ দিলাম। আমি প্রেশার কুকারে দিয়েছিলাম সেদ্ধ করা, প্রেশার কুকারে মানে মাংসটা সেদ্ধ হওয়ার জন্য দুই কাপ, এখানে আমি ফার্স্টে দুই কাপ দিয়ে দিলাম। দুই কাপ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করার পর এখানে আমি গাজরটা দিয়ে দিব। গাজরটা আমি কিউব করে কেটেছি, আপনারা চাইলে একদম কুচি কুচি করেও কাটতে পারেন, তবে এভাবে দিলে দেখতে সুন্দর লাগে বিরিয়ানির মধ্যে। এবার আমি গাজরটা দিয়ে ভালো করে মেশানোর পরে আমি এখানে আরও এক কাপ পানি দিয়ে দিলাম। আমি এখানে পানিটা একসাথে দিচ্ছি না। আর হ্যাঁ, পানিটা কিন্তু অবশ্যই অবশ্যই গরম পানি হতে হবে, কোনোভাবেই ঠান্ডা পানি দেওয়া যাবে না। তাহলে কিন্তু বিরিয়ানি মানে বিরিয়ানির চালটা যদি আপনি শুরুতে একটু মানে মেজারমেন্টে মানে ঠান্ডা পানি দিয়ে করেন, নিচ থেকে গরম হতে হয়, তাহলে কিন্তু অনেকটা সময় লাগবে। আর আমার, আমার রেসিপিটা যদি আপনি ফলো করেন তাহলে মাস্ট আপনাকে গরম পানি দিয়ে করতে হবে। এরপর আমি এখানে সেম কাপে আমি সেম কাপে আরও দুই কাপ পানি দিয়ে দিলাম। টোটাল এখানে আমি দিয়ে দিলাম চার কাপ পানি। আপনাকে আমি বুঝাই দিই কীভাবে গেল। এখানে দুই কাপ মানে এক কাপ দুধ গেল, আরেক কাপ গেল দইয়ের সাথে মিক্স করা দুই কাপ। এরপরে আর আরও দুই কাপ পানি আমি এক্সট্রা দিলাম। সেখানে শেষে আমি আরও আধা কাপ পানি দিলাম, মানে টোটাল এখানে সাড়ে চার কাপ পানি গেল। আর ওইখানে আমি প্রেশার কুকারে দিয়েছিলাম দুই কাপ পানি। প্রেশার কুকারে খুব একটা পানি টানে না, সো এখানে আমি বরাবর ছয় কি সাড়ে ছয় কাপ মতো পানি দিয়ে দিলাম। যেহেতু আমি সাড়ে তিন কাপ চাল দিলাম সেই অনুযায়ী আমি পানিটা দিয়ে দিলাম।
এবার আমি এখানে ভালো করে চালটা একটু বা মিশিয়ে দুই মিনিট মতো রান্না, দুই কি পাঁচ মিনিট সরি, আমি এখানে পাঁচ মিনিট মতো রান্না করতে হবে যাতে একটু চালটা ভেতর থেকে সেদ্ধ হয়ে আসে, ঠিক এই পর্যায়ে, তবে পানিটা খুব একটা টেনে যাবে না। এরপরে আমি এখানে মানে টোয়েন্টি পার্সেন্ট মতো চালটা আমি ওখানে সেদ্ধ করে নিব। এরপরে আমি এবার বিরিয়ানির যে মাংস আর আলুটা আমি কষিয়ে রেখেছি, মানে রান্নাটা হয়ে গেছে, ওই রান্নাটা আমি প্রেশার কুকার থেকে ডিরেক্টলি সরাসরি দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে দিব। চালের সাথে সাথে মশলাগুলো খুব ভালো করে মিক্স হয়ে যায়। দেখেন আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা আর মশলা দিই নাই, কোনো এক্সট্রা মশলা দিই নাই। আপনারা চাইলে এখানে আরেকটু চিকেনের যে মশলাটা থাকে, এই রোস্টের মশলা বা চিকেনের যে মশলাটা থাকে ওটা দিতে পারেন। তবে আমি আজকে আপনাদেরকে একদম সরাসরি কীভাবে ঝটপট রান্না করবেন প্যাকেটের মশলা দিয়ে বিরিয়ানি সেটাই শেয়ার করতেছি। দেখেন এখানে কিন্তু আমি আর কিছুই দিচ্ছি না, একটু স্বাদ বরাবর লবণ দেবো। চুলাটা একদম মিডিয়াম টু লো আঁচের পাশাপাশি রেখে আমি একদম দম দিয়ে এটাকে এবার রান্না করব। এর জন্য আমি উপর থেকে একেবারে সাজিয়ে দিচ্ছিলাম। এবার আমি এখানে মাংসটা ভালো করে মিশানোর পরে পেঁয়াজ বেরেস্তা, রসুন, কাঁচামরিচ দিয়ে সামান্য একটু ঘি দিয়ে একেবারে ঢাকনা দিয়ে দিব। ঢাক ফার্স্টে আমি এটাকে পনেরো মিনিট রান্না করবো একদম মিডিয়াম আছে। এরপর এটাকে আমি একদম লো ফ্লেমে রেখে, লো টু মিডিয়ামের ফ্লেমে রেখে রান্না করব। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি পানিটা অনেকটা টেনে এসেছে, কালারটা কতটা সুন্দর এসেছে। আমার রান্না করে রোদ আসার কারণে আসলে রান্নার অ্যাডজাস্ট কালারটা দেখা যাচ্ছে না, তো I am so sorry, এটার জন্য আসলে রান্নাঘরটা চেঞ্জ করা যাবে না। তো এবার যে আমি একটা আপনাদেরকে টিপস দিই, দেখেন যখন এই ভাতটা দেখবেন যে একটু একটু শক্ত আছে, উপর থেকে অনেকটা সেদ্ধ হয়েছে, মানে টেন পার্সেন্ট মতো সেদ্ধ হয় না, ঠিক তখন একটা পরিষ্কার পলিথিন দিয়ে দিয়ে দিলে কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। এটা যারা নতুন রাঁধুনি বোঝেন না তাদের জন্য এটা অনেক উপকার হবে আমি আশা করছি। আর এরপর আমি এটাকে এভাবে করে দশ মিনিট রান্না করার পরে যদি দেখেন নিচের থেকে লেগে যাওয়া লেগে যাচ্ছে ভাতটা, তখন একটু নাড়াচাড়া করে নিচে একটা তাওয়া দিয়ে দিবেন। তাওয়া দিয়ে ঠিক সেম প্রসেসে ভাতটা একদম ঢাকনা দিয়ে রেখে দিবেন আরও পাঁচ মিনিট, দেখবেন একদম পারফেক্ট ঝরঝরেভাবে রেডি রেডি হয়ে গেল চিকেন বিরিয়ানি। এবার আপনি আপনার পছন্দ অনুযায়ী গরম গরম শসা, কাঁচামরিচ, পেঁয়াজের সাথে সালাদের সাথে পরিবেশন করুন। অবশ্যই আমার recipe কেমন লেগেছে জানাবেন। আসসালামু আলাইকুম।